ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি একটা ফুড ভিলেজের সামনে, অর্থাৎ ঢাকা থেকে যে রাজশাহী, তারপরে রংপুর, তারপরে সিরাজগঞ্জে গাড়িগুলো যায়, এই যাওয়ার পথে এই যাত্রা বিরতি দেয়। তো যাত্রা বিরতি সাধারণত যে সমস্ত হোটেলের সামনে দেওয়া হয়ে থাকে সেগুলোর নাম সাধারণত ফুড ভিলেজ নামেই অবহিত করা হয় আর কি। তো আমি সেখানে দাঁড়িয়ে আছি। দেখেন, একটা জিনিস দেখানোর জন্য মূলত আসলে ভিডিওটা করা, যে কি পরিমাণ কুয়াশা আসলে আশেপাশে, কি পরিমাণ কুয়াশা। এখন প্রায় রাত 10টার মতো বেজে গেছে, আমি এখনো গাড়ি পাইনি ঢাকা যাওয়ার জন্য। তো আমার সামনে দেখতে পারতেছেন হাইওয়ে, হাইওয়েতে গাড়ি যাইতেছে, আর এখানে একটা লাইট আছে, লাইটটা ভালো মতো দেখা যাচ্ছে না, মানে কি পরিমাণ কুয়াশা এখানে পড়ছে। তো এখন আমি এখানে আসছি সিরাজগঞ্জ যে মোড় আছে, সিরাজগঞ্জ মোড়, ওখান থেকে আমি এখানে আসছি। একটা রিক্সায় করে, সরি, একটা ভ্যানে করে আসলাম, খুবই কষ্ট করে আসলে। মানে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আমি একটা গাড়িতে বাস উঠবো, ঢাকায় আমি যাবো আর কি। তো যাইতে যেতে কতক্ষণ লাগে একমাত্র আল্লাহ পাকি জানে। তো এখন এই যে এখানে মানুষজন সাধারণত ওই আসে, প্রস্রাব পায়খানা সারে, তারপরে হাত মুখ ধোয়, কিছু খাবার দাবার খায়, এই আর কি। তো এখন আমি এখান থেকে বাসে উঠবো। তো এই মুহূর্তে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখেন আমার কয়েক হাত দূরে যে দোকানগুলো আছে সেগুলো ভালো মতো দেখা যাচ্ছে না, ভালো মতো বোঝা যাচ্ছে না, শুধুমাত্র লাইটের কারণে কোনো রকম একটু বোঝা যাচ্ছে। এখন আমি যেহেতু এখানে ট্রাভেল করার জন্য আসছি, তো এখানকার অবস্থাটা কীরকম, তো এটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। দেখেন এই যে বাস, হাইওয়েতে বাস আসলে চলতেছে। এই মুহূর্তে আমি দেখি কাউন্টারের দিকে যাবো আর কি, বাসের যে কাউন্টার আছে না, কাউন্টারে গিয়ে আমি টিকিট কাটবো, টিকিট কেটে তারপর আমি এখন ঢাকা যাবো আর কি। সম্ভবত আমার সামনে যে দেখতে পাচ্ছেন এগুলো এইভাবে কাউন্টার, আমি খুঁজতেছি কাউন্টারগুলো কোথায়। তো ভাড়া যাই হোক না কেন আমাকে এখন ঢাকার গাড়িতে উঠতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের যে জিনিসটা দেখাইতে চেয়েছিলাম অলরেডি সেটা দেখাই ফেলাইছি, যেখানকার পরিবেশটা এই মুহূর্তে কীরকম, যে কী পরিমাণ কুয়াশা আর কি পরিমাণ শীত এখানে বিরাজ করতেছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ, হ্যাঁ, এটা হচ্ছে সিরাজগঞ্জ হাইওয়ের পাশে একটা ফুড ভিলেজে, অর্থাৎ রেস্টুরেন্টে, বিরাট বিশাল এক রেস্টুরেন্টের পাশে আর কি এই জায়গাটা। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই প্রত্যাশা এই মুহূর্তে আমি আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আর MD Zakir Hossain vlogs চ্যানেলটি সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন কিছু এবং ভালো কিছু উপহার দেওয়ার জন্য, তো মানে নতুন কোনো কিছু দেখানোর জন্য। তো সেই ক্ষুদ্র বয়স থেকে আসলে ভিডিওগুলো করা। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, তাহলে আমি সিরাজগঞ্জ এই শীতের তীব্রতাময় পরিবেশ থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি, মোহাম্মদ জাকির হোসেন। তো আমি আসলে এই মুহূর্তে ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটা করতে পারলাম না, আর করলেও মুখটা ভালো মতো দেখা যাবে না। যাই হোক, সমস্যা নাই, আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।